আজ আমি করব চিকেনের একটা রেসিপি। তো এখানে তার জন্য এরকম ডুমো করে আলুটাকে কেটে নিয়েছি, আর সেই সাথে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি করব চিকেনের পাতলা ঝোল। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তো তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি মিশিয়ে নেব, মিশিয়ে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে, তো আলুটা তুলে নিয়ে আমি আরও 1 চামচ 2 চামচের মতন তেল নিলাম, দিলাম খানিকটা গোটা জিরে, সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিলাম 1 চামচ রসুন বাটা, দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম 1 চামচের থেকেও কম একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এখন এগুলো মিশিয়ে নেব। দিলাম নুন, 2 চামচ নুন দিলাম, সেই সাথে 3টে কাঁচা লঙ্কাও দিলাম। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি চিকেনটা দিয়ে দেব। দিলাম চিকেনটা, দিয়ে আমি একটু মিশিয়ে নেব, মশলার সাথে মিশিয়ে নেব। তো চিকেনের সাথে সমস্ত মশলা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছি। করে এখন আমি চিকেনটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, সেই সাথে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। তো চিকেনটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আরেকটু কষিয়ে নেব। তো আলু দিয়ে চিকেনটাকে আমি অনেকটা সময় কষিয়ে নিলাম, কষানো আমার কমপ্লিট। এখন আমি দেব গরম জল। দিয়ে আমি এখানে অনেকটাই গরম জল দিলাম, কারণ চিকেনটাকে আমি সেদ্ধ করব আর এটাকে আমি পাতলা ঝোল রাখবো, সেই জন্য জলটা একটু বেশি দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দেব। তো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলাটাও খুব সামান্য পরিমাণেই দিলাম, হাফ চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে আমি মিশিয়ে নিলাম। এখন আমি চিকেনের পাতলা ঝোল আমার কমপ্লিট, আমি নামিয়ে নেব।
তো চিকেনের পাতলা ঝোল আমার কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। তবে আজকে আমি খুব কম মশলা দিয়ে পাতলা ঝোল রান্না করেছি চিকেনের। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিন আমাদের তেল মশলা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম একটু পাতলা ঝোলও খেতে ইচ্ছে হয়। তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।